বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ভগবানের ভজন কীর্তন করেন, প্রার্থনা করেন, কিন্তু কিছুতেই যেন তাদের দুঃখ কষ্ট দূর হয় না। অনেক প্রার্থনা কান্নাকাটি করেও যখন কোনো সমাধান মেলে না, ভগবানের তরফ থেকে কোনো সাহায্য মেলে না, তখন সত্যিই মন আরও বেশি দুঃখে ভরে যায় এবং ভগবানের প্রতি অভিমানও হয় যে কেন তুমি আমার ডাক শুনছ না, কেন তুমি আমাকে সাহায্য করছো না। এরকমটা আমাদের সাথে বহুবারই হয়। যখন আমরা একটা জিনিস নিয়ে অনেক প্রার্থনা করেও যখন আমরা কোনো ফল লাভ করি না, তখন ভগবানের প্রতি অত্যন্ত অভিমান হয়। এইসব সমস্যা থেকে বেরোনোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে গীতায় দারুণ একটা উপায় বলেছিলেন। আর সেটা যদি আমরা জীবনে মেনে চলতে পারি, তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে ভগবানের সাহায্য লাভ করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদ মুনিকে এটা বোঝান যে কি করলে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাকে সাথে সাথে সাড়া দেয় এবং সাহায্য করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই মূল্যবান কথাগুলো জানতে চলেছি, যা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত জরুরি। তাহলে চলুন বেশি দেরি না করে সেই কথাগুলি জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর comment বক্সে ভগবান শ্রীকৃষ্ণের জয়গান করতে একদম ভুলবেন না। তাহলে চলুন এবারে মূল ঘটনায় প্রবেশ করা যাক। ভগবান শ্রীকৃষ্ণকে একবার নারদমুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জীবনের অনেক মূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রশ্নগুলোর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অনেক গভীর উত্তর প্রদান করেন, যার মধ্যে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। তাহলে এবারে সেই ঘটনাটি জেনে নেওয়া যাক। এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি সেই দেশের রাজার নাম গান করে ভিক্ষা করত, কিন্তু সে ভগবানের নাম ভুলেও উচ্চারণ করত না। কিন্তু অন্যজন ভিখারি সব সময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত তার প্রতিদিন ভিক্ষা জুটত না। সত্যিই অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম প্রতিদিন করে তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম তো করেই না, উপরন্তু নিন্দা করে, কিন্তু তার কোনো অসুবিধা নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন সেই ভিক্ষুক, অর্থাৎ যে ভগবানের নাম গান করত না, তার ভাগ্যে একটি দামি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙুলটি কেটে গেল। এটা দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যে ভগবানের এটা কীরকম বিচার, যে ভগবানের নাম করছে তার জীবনে এত সমস্যা কেন, কেন সে এত কষ্ট পাচ্ছে, তার জীবনের খামতিটা কোথায়? এই প্রশ্নটি যেমন আমাদের মনে জাগে, তেমনি মহর্ষি নারদের মনেও জেগেছিল। তিনি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এর কারণ জানতে চান, কেন এই বৈষম্য, এর কারণ তিনি ভগবানের কাছে জানতে চাইলেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখো নারদ, এতে আমার কোনো দোষ নেই। প্রথম ভিক্ষুক যে আমার জয়গান তো করেই না, উপরন্তু আমার নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করার কথা, কিন্তু যেহেতু আমার নিন্দা করে তাই তার শুভকর্মের ফল ওই মহল পর্যন্ত গিয়ে আটকেছে। আর যে ভিক্ষুকটি আমার জয়গান করে তার পূর্ব কর্মের ফল অনুযায়ী তার বাম হাতটাই কেটে যাবার কথা, কিন্তু আমার নাম প্রচারে তার অশুভ কর্মের ফল কমতে কমতে শুধুমাত্র ওই আঙুলটিই কাটা গেছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটির মাধ্যমে আমাদের এটা বোঝাতে চাইলেন যে আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, শ্রীমদ্ ভগবতের দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমাদের খারাপ সময়ের মধ্য দিয়ে গেলেও কখনোই ভগবানের উপরে বিশ্বাস হারানো উচিত নয় এবং ভগবানকে কখনোই দোষারোপ করা উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার অর্থ খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপর আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বললেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকতে। ভগবানের সংস্পর্শে অতি খারাপ পরিণতিও ভালো হয়ে যায়। সেই রকমই আমাদেরও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং ভালো কর্ম করে যেতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত থাকতে পারি, অর্থাৎ তার উপর ভরসা রাখতে পারি, তাহলেই অবশ্যই খারাপ সময় কেটে যাবে। কিন্তু যতক্ষণ আমাদের এই সমস্যা না কাটছে ততক্ষণ ভগবানের উপর থেকে বিশ্বাস এবং ভরসা কম করা কখনোই উচিত হবে না। আসল ব্যাপার কি জানেন? ভগবান তিনিই জানেন আসলে কার জন্য কী প্রয়োজন। তিনি ঠিক সেইভাবেই সবার জীবন নিয়ন্ত্রণ করেন। তাই যে ভক্ত একবার নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেছে, তার এইসব চিন্তা, দুঃখ, কষ্ট, সমস্যা এসব নিয়ে কখনোই ভাবা উচিত নয়, কারণ তার জীবনের নিয়ন্ত্রক হল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
তাই বন্ধুরা, যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাব, একের পর এক সমস্যা আমাদের জীবনে আসবে, তখন আমরা সাথে সাথে একটা জিনিস মনে রাখব যে আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেছি, তাই আমাদের আর এইসব জিনিস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আমাদের ভালো মন্দের বিচার সব কিছু স্বয়ং ভগবান নিজে করবেন, আর ভগবানের বিচারে কখনোই ভুল হতে পারে না। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক, যেটা প্রকৃতই তোমার যে বস্তুর উপর প্রকৃত তোমারই অধিকার, তা পুরো দুনিয়া যদি তোমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টাও করে, ভগবান তোমাকে সেটা দেবেনই। কিছু লোকজনের সঙ্গ পরিত্যাগ করা এই জন্যই প্রয়োজন হয়ে যায়, কেননা আমরা যদি তাদেরকে না ছাড়ি তাহলে তারা আমাদের অবস্থা খারাপ করে দেয়। বস্তু হোক বা ব্যক্তি, যখন কাউকে হারিয়ে ফেলার সময় চলে আসে তখন তাকে পাওয়ার মূল্যটা বোঝা যায়। এই জীবন তোমার, এই জীবনে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমার, এই জীবন তুমি পেয়েছো বাঁচার জন্য। তাই লোকে কি ভাববে এটা ভেবে তুমি এই জীবনকে নষ্ট করো না। হ্যাঁ, অহংকার করা কখনোই বাঞ্ছনীয় নয়, কিন্তু অহংকার করাটাও আবশ্যক যখন প্রশ্নটা অধিকার, সম্মান আর চরিত্র নিয়ে ওঠে। বাস্তবে দুনিয়ায় অনেক দূর পর্যন্ত হাঁটতে হয় এটা দেখার জন্য যে তোমার নিকটে কে আছে। কিছু মানুষ উপর থেকে দেখার যে তারা কতটা আপন, কিন্তু সঠিক সময় এলে তাদের আসল চেহারাটা সকলের সামনে চলে আসে। আমাদের জীবন থেকে নেতিবাচক চিন্তাগুলোকে দূর করতে হবে, কারণ চিন্তাভাবনা ধনাত্মক হলেই তবেই সফলতা আসবে। তুমি কত বছর বাঁচলে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি সুখে কত বছর বাঁচলে। নিজেকে সফল ও আত্মবিশ্বাসীর আনন্দ তখনই পাওয়া যায় যখন সারা দুনিয়া তোমাকে ব্যর্থ করার চেষ্টা করতে থাকে। জীবনে কোনো কিছুতে ভয় পেলে সেই ভয়কে নিজের উপর চেপে বসতে দিও না, বরং তার উপর নিয়ন্ত্রণ আঘাত করে ভয়কে জয় করে নাও। যেই সব মানুষ হেরে যাওয়ার ভয়ে কখনো আগে এগোতে শেখেনি, তারা জীবনে কখনো জিততেও শেখেনি। কোনো কোনো মানুষের কাছে আমরা ততটাও গুরুত্বপূর্ণ হই না যতটা আমরা ভেবে নিয়ে থাকি। অতীতে কি ঘটেছে সেই কথা চিন্তা করা উচিত নয়, ভবিষ্যতে কি হবে সেই কথাও চিন্তা করা ঠিক নয়। যেটা আজ এই মুহূর্তে আছে সেটা নিয়েই আনন্দে থাকা উচিত।
কোনো একটা কাজ ততক্ষণ তোমার কাছে কঠিন লাগে যতক্ষণ না সেটা করার জন্য তুমি প্রথম পদক্ষেপ নাও। শুধুমাত্র পর্যবেক্ষণ করলেই কি নদী পার হওয়া যায়? নদী পার হওয়ার জন্য নদীতে যেতেই হয়। ঠিক সেই রকমই কোনো সমস্যার সমাধান করতে হলে সেই সমস্যার ভিতরে যেতে হয়। শুধুমাত্র ভালো সময়ের জন্য অপেক্ষা করলেই চলে না, কারণ ভালো সময় কখনোই নিজে থেকে আসে না, তাকে নিয়ে আসতে হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।